গরুর হাট চলছে বেচাকেনা, এবং আমরা এই মুহূর্তে রয়েছি একশো ফিটে। আপনারা দেখতে পাচ্ছেন অনেক বড় এবং আসলে বড় গরু কিন্তু এখানে আমরা দেখতে পাচ্ছি, যে গরুর দাম এখন এই মুহূর্তে কমে যাচ্ছে তেমনটাই কিন্তু খামারিরা বলছেন। আপনাদের সাথে আমরা দেখাচ্ছিলাম সর্বশেষ গরু গরুর হাট থেকে আপনাদেরকে আমরা সর্বশেষ আপডেট কিন্তু দেখাবার চেষ্টা করছি। দর্শক, এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন খামারিরা রয়েছেন, তারা কিন্তু বলছেন যে প্রকৃত যে দাম সেই দাম কিন্তু তারা পাচ্ছেন না। আপনাদেরকে আমরা শেষ মুহূর্তের বেচাকেনার সর্বশেষ আপডেট নিয়ে আমরা যুক্ত হয়েছি লাইভে। আপনারা যে যেখান থেকে দেখছেন যুক্ত হতে পারেন কমেন্ট করে, আপনার এলাকার গরুর দাম কি অবস্থায়, দাম কি বাড়ছে না কমছে আপনারা জানাতে পারেন কমেন্টের মাধ্যমে। আমরা একটু খামারিদের সাথে কথা বলতে চাই, কি অবস্থায় বেচাকেনা, তারা কি বলছেন, কি অবস্থা, বেচাকেনা কেমন চলছে,
বেচা কিনা ভাই পানির দাম, পানির দাম মাংনা, গরুর দাম মাংনা দিতেছি, মাংনা, বুঝছেন?
কোত্থেকে নিয়ে আসছেন গরু,
সোনারঘাট থেকে।
কেন দাম বলছে না?
দাম বলে, দাম কয় কম, এটার দাম আছে আড়াই লাখ টাকা, এটার দাম কয় এক লাখ তিরিশ হাজার টাকা। মানুষের চক্ক, আপনার কোনো আইডিয়াই নাই। ঈদের ঈদের আগে আপনার মনে করেন যে যদি গোস হিসাবে আটশো টাকা কেজি গোস বেচে, কষের আটশো টাকা কেজি গোস বেচে, মনে না দাম কয় এক লাখ বিশ হাজার টাকা।
তাহলে
একটা ছাগলের বাচ্চা বিয়ে কত করে?
এই গরুটার দাম কত কত চাইছেন?
গরুটার দাম চাইছে আড়াই লাখ টাকা, আড়াই লাখ টাকা বেচলে আমার লস। গরু
গরু আসলে কতগুলো নিয়ে আসছিলেন, আসলে বিক্রি হয়েছে কতগুলো?
আনছি আপনি দশটা, একটা বেচছি।
আর দর্শক আপনি দেখছিলেন, আসলে তিনি বলছিলেন যে এই গরুটি আড়াই লাখ টাকা দাম, অনেক বড় একটি গরু তিনি সোনারগাঁ থেকে নিয়ে এসছেন, কিন্তু তিনি খামারিরা দাম আসলে বলছেন যে একেবারে পানির দাম, কেউ দাম বলছে না, তিনি বিক্রি করতে পারছে না। তিনি প্রায় দশটা গরু নিয়ে এসছেন এই হাটে, কিন্তু এখন পর্যন্ত একটা তিনি বিক্রি করতে পেরেছেন। দর্শক দেখতে পাচ্ছেন এই যে গরুটি, এই গরুটি তিনি বলছেন আড়াই লক্ষ টাকা। দর্শক সরাসরি আপনাদের সাথে আমরা দেখাবার চেষ্টা করছি কত কত টাকায় বিক্রি হচ্ছে এবং বিক্রি হচ্ছে কিনা আমরা একটু দেখাবার চেষ্টা করছিলাম। কি অবস্থা ভাই, গরুর দাম কি কমছে না কি মনে হচ্ছে?
না ভাই, গরুর দাম বাড়ছে অনেক বেশি।
এখন কি হঠাৎ বেড়ে গেছে?
আমি তো শুনছিলাম যে একটু হঠাৎ করে বেড়ে যাওয়ার কথা ছিল না আর কি, কমার কথা ছিল।
তাহলে প্রত্যাশিত যেই দামে কিনবেন সেই দামে কিনতে পারছেন না।
না ভাই।
আসলে দর্শক আমরা দেখছি যে এখানে গরুর যে দাম বাড়ছে, আবার কেউ বলছেন কমছে। আমরা সরাসরি আপনাদের সাথে যুক্ত হচ্ছি। দেখতে পাচ্ছেন অনেক বড় একটি গরু তিনি সোনারগাঁ থেকে নিয়ে এসেছেন। তিনি কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে গরুর খামারিরা কিন্তু বলছেন কেমন বেচাকেনা হচ্ছে, যে একটু বলতেন ভাই।
বেচা কেনার অবস্থা ভাই অনেক খারাপ। গরু নিয়ে আসছি, গরু বিক্রি হইতেছে না, খুবই কম দাম, মানে বিশাল পরিমাণ লস। যার যারটা সে বুঝতেছে আসলে কতটুক যাইতেছে। ঠিক আছে দাদা? না না কাকা, একশো সত্তরও বেচবো না, ঠিক আছে, সারাদিনে পুরো হিট হয়ে গেছে গা। একশো সত্তর বেচবো না বাবা, যদি এর উপরে দা কন তাহলে কন, আর নয়তো আর দরকার নাই, মাফ চাই। ঠিক আছে ভাই, thank you.
কি মনে হয় দাম কি বেশি বলছে মনে হয়?
না, খুব একটা বেশি বলে নাই, কাছাকাছি বলছে।
মানে যত রাত হচ্ছে দাম কি কমছে কিনা গরুর, কি মনে হচ্ছে আপনার কাছে?
খুব একটা কমে না, এরকম খুব একটা বেশি কমে নাই, তবে কমছে।
মানে যে যেটা প্রত্যাশা নিয়ে এসছেন তার চেয়ে কমছে।
না, হ্যাঁ কমছে অবশ্যই।
এখন উনি এক কত হলে বিক্রি করবেন ভাই?
আমি লাস্ট একশো আশি হলে বিক্রি করব, লাস্ট একদম পুরো ফিক্সড।
হ্যাঁ, এই দামে কি কিনবেন?
না, বাজারের মধ্যে নাই।
দর্শক আসলে দেখতে পাচ্ছেন এই এই গরুটির দাম উনি এক লাখ আশি হাজার টাকা চাইছেন। একশো ফিটে যে গরুর হাট বসেছে সেখান থেকে আপনাদেরকে আমরা সরাসরি দেখাবার চেষ্টা করছিলাম। আসলে খামারিরা বলছেন যে দাম আসলে প্রত্যাশিত যে দাম সে দাম কিন্তু বলছেন না। অন্যদিকে আমরা দেখছি যে যারা কিনতে এসছেন কিছুটা এই মুহূর্তে দাম কমছে বলে তারা বলছেন। কি কেমন দাম, কি আসলে যথাযথ দাম বিক্রি করতে পারছেন কিনা?
না ভাই, দাম কম, কম মূল হইতেছে ভাই।
কত কয়টা নিয়ে আসছিলেন গরু?
আমি নয়টা নিয়ে আইছিলাম,
বিক্রি হয়েছে কয়টা?
একটা একটা বিক্রি করছি।
একটা বিক্রি হয়েছে। নয়টার চেয়ে আর আটটা রয়েছে, সারা পুরো রাত আর রয়েছেন, বিক্রি করতে পারবেন মনে হয়?
মনে হয় না,
কোত্থেকে নিয়ে আসছেন?
সোনারগাঁ থেকে।
সোনারগাঁ থেকে। না হলে কি খামারেই নিয়ে যাবেন আবার?
হ্যাঁ, আবার খামারে নিয়ে যাব।
আর দর্শক আসলে দেখছিলাম তিনি বলছিলেন যে যেই আসলে প্রায় নয়টা গরু নিয়ে এসেছেন, বিক্রি হয়েছে মাত্র একটা, আরো আটটা গরু রয়েছেন, তিনি অপেক্ষায় রয়েছেন যেন রাত হলেই বিক্রি করে দিতে পারেন, সেরকম এক্সপেক্টেড একটি দামে কিন্তু দেখছেন। দর্শক আপনাদেরকে আমরা সরাসরি দেখাবার চেষ্টা করছিলাম। এটা কি বিক্রি হয়েছে?
না ভাই।
দর্শক দেখতে পাচ্ছেন গরুর হাটে কিন্তু এই মুহূর্তে অনেক ক্রেতা রয়েছেন এবং গরু রয়েছে, অনেক গরু রয়েছে। আমরা আপনাদেরকে দেখাবার চেষ্টা। গরু কি বিক্রি হয়েছে?
একটা বিক্রি করছি ভাই,
কয়টা নিয়ে আসছেন?
গরু নিয়ে আছে আমি পনেরোটা,
এখন একটা আছে।
আর আছে চারটা। চারটা
কেমন মনে করছেন বাজার কেমন?
বাজার তেমন একটু জুত হবো না ভাই, গুনাগার গুনাগার দিয়ে বিক্রি করতেছি।
রাত তো এখনো পুরো রাত রয়েছে, বিক্রি করে যেতে পারবেন সব?
হ্যাঁ মামা, ইনশাল্লাহ আল্লাহর উপর বারাত করতে বিক্রি করতে পারবো।
কোত্থেকে নিয়ে আসছেন?
কুষ্টিয়া, কুষ্টিয়া
কুষ্টিয়া থেকে নিয়ে আসছেন। দর্শক আসলে দেখছেন তিনি কুষ্টিয়া থেকে এসছেন। উনি প্রায় কয়টা নিয়ে আসছেন সর্বমোট?
সর্বমোট আমি পনেরোটা নিয়ে আসি মামা।
পনেরোটা গরু নিয়ে আসছেন তিনি, আর মাত্র চারটা রয়েছে, তিনি বিক্রি করতে পারলেই চলে যাবেন। অপেক্ষায় আছেন রাত,
মামা বিক্রি করবো, যে গুনাগার যায় তাও বিক্রি করে দ্য চলে যাবো মামা।
মানে লস হলেও বিক্রি করে দিয়ে যাবেন, আর নিয়ে যাবেন না।
হ্যাঁ, লস লস হলে বিক্রি করে দ্য চলে যাবো। না না, আর নিয়ে ফেরত নিমু না, লস গেলেও বিক্রি করবো
দর্শক আসলে তিনি বলছেন যে লস হলেও বিক্রি করবেন। কেমন দাম চাইছেন এখন? কেমন দাম এই এইটা এখন কেমন দাম চাইছেন?
মামা। দাম চাইতেছি একশো দশ পনেরো এইরকম।
এক লাখ দশ হাজার টাকা। দর্শক আসলে এই যে ছোট গরুটি, এটি তিনি এক লাখ এক লাখ দশ হাজার টাকা চাইছেন। আর দর্শক দেখতে পাচ্ছেন এই মুহূর্তে গরুর হাটে আপনাদের কিন্তু আমরা দেখাবার চেষ্টা করছিলাম গরুর হাট।
অনেক বড় একটি গরু কিন্তু এখানে আমরা দেখতে পাচ্ছি, অনেক বড় একটি এই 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 গরু কার? দর্শক দেখতে পাচ্ছেন অনেক বড় একটি গরু এটি। এই গরুটার দাম কেমন চাইতেছেন?
চাচ্ছি হলো সাড়ে চারশো, সাড়ে চারশো দাম চাচ্ছি।
সাড়ে চার লাখ।
হ্যাঁ জি,
এই এত বড় গরু, এটা কি, এটা কোন জাতের গরু?
এটা ফ্রিজিয়ান জাতের গরু,
রিজন কোন কোন দেশের?
এটা চুয়াডাঙ্গা জেলা।
চুয়াডাঙ্গা থেকে নিয়ে আসছেন।
জি,
কয়টা কয়টা আনছেন?
দুই গাড়ি গরু আনিছি, দুই গাড়ি, দুই গাড়ি।
দুই গাড়ি। মোট কত কতগুলো
মোট হলো চল্লিশটা, চল্লিশটা বিক্রি হয়ে গেছে, আর একটা আছে,
বিক্রি করেছেন? কয়টা? চল্লিশটা বিক্রি হয়ে গেছে, আর মাত্র এই শেষ গরুটা বিক্রি হলে আপনি চলে যাবেন চুয়াডাঙ্গা।
চুয়াডাঙ্গায় চলে যাবো।
তাহলে তো আপনি বলা যায় যে সফল এবং লাভ করতে পেরেছেন,
যাক, আল্লাহ ভরসা, দু টাকা দিয়ে হয়েছে।
দুই টাকা হয়েছে। যাক দর্শক, আমরা এই মাত্র একটি একজন খামারিকে পেলাম, তিনি বললেন যে আসলে তিনি চল্লিশটা গরু নিয়ে এসছেন, একটা গরু রয়েছে ওনার, এবং উনি আশা আশা খুবই মানে প্রত্যাশিত। উনি বললেন যে না, আমার খুব ভালো, আমি আসলে হ্যাপি বিক্রি করতে পেরে। দর্শক এই আপনাদেরকে আমরা আসলে গরুর হাট থেকে কিন্তু আমরা দেখাচ্ছিলাম অনেক বড় একটি গরু, তিনি আসলে সাড়ে চার লাখ টাকায় এই গরুটি বিক্রি করবেন। আমার মনে হয় যে যিনি কিনবেন অবশ্যই তিনি হয়তো জিতবেন। দর্শক আপনাদেরকে আমরা গরুর হাট থেকে, গরু কিন্তু রয়েছেন পর্যাপ্ত মানের গরু কিন্তু এই মুহূর্তে গরুর হাটে আমরা দেখতে পাচ্ছি। গরুর হাটে কিন্তু আমরা অনেক গরুই কিন্তু দেখতে পাচ্ছি। আমরা একটু কথা বলতে চাই, গরু কি সব বিক্রি হচ্ছে কি মনে হয়?
গরু তো এখন গরু আছে কিন্তু কাস্টমার নাই, আবার গরু আছে কাস্টমার আছে কিন্তু বেচা কিনা নাই। এ হলো
মানে দাম কি বেশি বলতেছে না কম বলতেছে?
দাম যেটা কালকে এক লক্ষ ষাট বলছে, এক লক্ষ সত্তর বলছে, এটা আজকে বলতেছে এক লক্ষ তিরিশ, এক লক্ষ চল্লিশ, এক লক্ষ বিশ, এরকম বলতেছে।
কি করবেন শেষ মুহূর্তে, বিক্রি করবেন না খামারি নিয়ে যাবেন?
না, আমরা আমাদের এই, এই দামে গরু বিক্রি করা যাবে না, কারণ এই দামে গরু বিক্রি করা গেলে আমাদের যে খাদ্য খাইছে ওই টাকা আমরা পাবো না। কাজে আমরা গরু বাসায় আমরা আমাদের এলাকায় এখানেই, যে যদি আমাদের বাসা কাছে সেক্ষেত্রে আমরা বাসায় নিয়ে
কোত্থেকে নিয়ে এসছেন? অনেকেই বলছে গরুর দাম পড়ে গেছে শেষ মুহূর্তে, আপনি কি বলবেন?
হ্যাঁ, গরুর দাম পড়ে গেছে, সেটাই তো বললাম যে গরু আছে কাস্টমার আছে কিন্তু বেচা কিনা নাই। আর আপনার মনে করেন যে যেটা দুই লাখ টাকা দাম, এটা বলে এক লাখ চল্লিশ হাজার, এক লাখ তিরিশ হাজার, এই পরিস্থিতিতে গরু বিক্রি করা যায় না। এখন আমাদের মাথায় হাত আর কি। আমরা।
আর দর্শক আসলে তিনি বলছিলেন যে আসলে যথাযথ যে দাম সেই দাম কিন্তু আসলে ক্রেতারা বলছেন না, যে কারণে তিনি বিক্রি করবেন না, নিয়ে যাবেন। আসলে আমরা দর্শক সরাসরি দেখাচ্ছিলাম। দর্শক আপনারা দেখতে পাচ্ছেন গরুর হাটে কিন্তু এসেছি, অনেক গরু কিন্তু রয়েছে, এখনো পর্যাপ্ত গরু কিন্তু গরুর হাটে রয়েছেন। দর্শক দেখতে পাচ্ছেন অনেকেই কিনে নিয়ে যাচ্ছেন এবং অনেক গরু কিন্তু এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি হাটে রয়েছে। আহ দর্শক আপনারা যে যেখান থেকে দেখছেন কমেন্ট করে যুক্ত হতে পারেন, ভিডিওটি শেয়ার করতে পারেন। আমরা দেখাচ্ছিলাম শেষ মুহূর্তের বেচাকেনা চলছে গরুর হাটে। কেমন বেচাকেনা কেমন করলেন?
আমি ভাই কেবল আসলাম।
কেমন কেবল আসলেন বিক্রি করতে? কত কয়টা নিয়ে আসছেন?
আটটা।
আটটা গরু এখন নিয়ে আসছেন। কেমন কি মনে করতেছেন, বিক্রি করতে পারবেন?
আশা করি আল্লাহর কাছে বিক্রি হইতে পারে।
দাম নাকি পড়ে গেছে, অনেকে বলতেছে দাম তারা কি, তাহলে কি সব বিক্রি করেই যাবেন?
হ্যাঁ,
যেই যেই দামেই
আল্লাহ বারবার বিক্রি করে যাবো এখান থেকে।
বিক্রি করেই যাবেন? আসলে দর্শক তিনি মাত্রই এসছেন, এই মাত্র আটটা গরু নিয়ে এসছেন। অনেকে অনেক দিন থেকেই আছেন, কিন্তু তিনি এই মুহূর্তেই গরু নিয়ে আসছেন এবং তিনি বলছেন যে তিনি বিক্রি করে যেতে পারবেন, এমনটা কিন্তু জানাচ্ছিলেন। দর্শক আমরা আপনাদের সাথে যুক্ত হয়েছি এই মুহূর্তে সরাসরি, আপনারা দেখতে পাচ্ছেন কেমন আসলে দাম কি কিনতে এসছেন গরু?
হ্যাঁ ভাই, আমার গরু তো ভাই তিনটা কিনছি আল্লাহর রহমতে। গরু আরো আগে দুই দিন আগে কিনছি ইনশাল্লাহ। কোরবানি হচ্ছে ত্যাগ, গরু প্রতি মায়া ভালোবাসা, গরুকে কিছুদিন লালন পালন করে, তারপরে মনে করেন যখন আমরা ওইটাকে কোরবানি করি, ওইটাকে বলে ত্যাগ, ওইটাকে বলে উৎসর্গ। এটাই হচ্ছে আমাদের কোরবানি ভাই।
তো কেমন আগে যে কিনলেন দাম কেমন ছিল, এখন কি দাম বাড়তি না কমে যাচ্ছে?
দাম কমে যাচ্ছে, মোটামুটি কমে যাচ্ছে দাম প্রায়।
তো এখন যে কিনলেন কি মনে হয় জিতলেন না আসলে ঠকলেন?
জিতা ঠগা এটা তো বিষয় না, কোরবানির উদ্দেশ্য হচ্ছে আমাদের আল্লাহকে সন্তুষ্ট করা, একটা নিখুঁত পশু, নিখুঁত একটা পশু কোরবানি করা, এর জন্য দাম কোনো ম্যাটার না।
আল্লাহকে সন্তুষ্ট করা, ত্যাগের মহিমা। ধন্যবাদ। আসলে দর্শক তিনি বলছিলেন যে দাম কোনো বিষয় না, যেহেতু কুরবানি ত্যাগের মহিমায় নিজেদেরকে উৎসব উৎসব করতেন। Change TV Digital ইউটিউবে। দর্শক আমরা সরাসরি আপনাদেরকে আমরা দেখাচ্ছিলাম। দর্শক যে যেখান থেকে দেখছেন কমেন্ট করে যুক্ত হতে পারেন, ভিডিওটি শেয়ার করতে পারেন। আমরা দেখতে পাচ্ছেন অনেক বড় বড় গরু কিন্তু আমরা দেখছি যে পর্যাপ্ত পরিমাণ গরু কিন্তু হাটে রয়েছে। বিক্রি বিক্রির উদ্দেশ্যে কিন্তু অনেকেই অনেক খামারে কিন্তু আছে নিয়ে আসছেন, কিন্তু বিক্রি হচ্ছে সীমিত, তেমনটি কিন্তু তারা বলছেন। দর্শক দেখতে পাচ্ছেন আমরা এই মুহূর্তে রয়েছি। কেমন বেচা কেনা কেমন হচ্ছে ভাই?
বেচা কিনা তো বেশি ভালো না ভাই।
কয়টা নিয়ে আসছেন গরু?
গরু নিয়েছিলাম আটা আটা বেচ চালাইছি, ওনার মাত্র আনছি আটটা।
আটটা আছে আর দশটা বিক্রি করেছেন।
হ্যাঁ,
কি লাভ লাভে বিক্রি করলেন না আসলে
লস লস লস।
লসে? কোত্থেকে নিয়ে আসছেন?
কাপাসিয়া কাপাসিয়া।
কাপাসিয়া থেকে নিয়ে আসছেন। দর্শক আসলে আপনারা আপনাদেরকে আমরা সরাসরি দেখাবার চেষ্টা করছিলাম গরুর হাট থেকে। দর্শক দর্শক আমরা সরাসরি আপনাদেরকে দেখাবার চেষ্টা করছি।
একটু একটু যদি একটু কথা বলি যে আসলে গরু কেমন, হঠাৎ করে দাম কি বাড়ছে না কমছে, কি মনে হচ্ছে ভাই?
না, গরুর দাম খুব একটা বাড়তেছে না, গরুর দাম পড়েই আছে, কারণ কা- এখন কাস্টমার নেই,
মানে শেষ মুহূর্তে ক্রেতারা বলছেন যে অনেকটা কমে গেছে, কিন্তু খামারিরা খুব অখুশি এমনটা দেখলাম।
অনেকটাই কমে গেছে খুবই, কারণ খাবারের দাম বেশি, আমাদের একটা মেইনটেনেন্সের ব্যাপার আছে, ওইভাবে কিছুই হচ্ছে না আমাদের। মানে আমরা গরুর দাম চেয়েছি লসে।
আপনাদের খামার কোথায়, কোত্থেকে নিয়ে আসছেন গরু?
আমরা শ্রীনগর থেকে নিয়ে আসছি, মুন্সিগঞ্জ শ্রীনগর থেকে
শ্রীনগর থেকে নিয়ে আসছেন। এখানে কতগুলো নিয়ে আসছেন?
নিয়ে আসছি প্রায় চোদ্দটার মতো।
বিক্রি করেছেন সবগুলো? না
না, এখনো আমার ছয়টা গরু বাকি।
কি রাত রাত তো এখনো রয়েছে, পুরো রাত কি বিক্রি করতে পারবেন?
না না, আমি থাকুন, আমি অলরেডি গাড়ি বলে দিচ্ছি, আমি চলে যাবো,
মানে গরু নিয়ে চলে যাবেন?
গরু নিয়ে চলে যাবো। হ্যাঁ।
অনেকে দেখলাম যে আসলে গরু বিক্রি করে শেষ পর্যন্ত যাবে, এটা বিষয়টা কিভাবে দেখছেন?
না, এটা আসলে জিনিস হচ্ছে কি যে মানে আহ, একটা মানুষ তো গরু পালতেছে হচ্ছে গিয়ে লাভের জন্য। তো এখন এই গরুগুলো নিয়ে যেও অনেক অনেক ব্যাপারে অনেক কিছু হবে না আর, কারণ আহ, যেইভাবে পালছে বা যেভাবে ইয়ে করছে ওইটার জন্য মানে সামনে নিয়ে লাভ নেই, কারো খরচ বাড়বে।
তা আপনি খুশি কি না যে আপনি যতগুলো বিক্রি করতে পেরেছেন?
না না, আমি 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 ওইভাবে স্যাটিসফাই না আসলে। আর আমার প্রথম হওয়ার কারণে আমার আসলে আরো বেশি ইয়ে যাচ্ছে।
তো এই ব্যবসায় কি থাকবেন না আসলে ছেড়ে দিবেন?
না, অবশ্যই আমি চেষ্টা করবো, একবার যেহেতু দেখছি অভিজ্ঞতাটা আমি দেখবো আরো।
না, আপনাদের মুন্সিগঞ্জের এরা তো ব্যবসায়ী, মূলত সবাই তো ব্যবসা করে।
এবার দেখে যেটা লস হয়েছে এবার সামনের বার এটা লাভের খাতা নেওয়া যায় কিনা সেটা আমি দেখবো।
দর্শক আসলে তেমনটাই বলছিলেন একজন, আমরা কথা বলছিলাম মুন্সিগঞ্জের একজন খামারির সাথে, তিনি আসলে শেষ মুহূর্তের বেচাকেনায় তিনি অনেকটাই আসলে শখের শখের যে বিষয়টা আমরা আসলে আপনাদেরকে দেখাচ্ছিলাম। দর্শক গরুর যে সর্বশেষ বেচাকেনা চলছে আমরা আপনাদেরকে আমরা দর্শক দেখার চেষ্টা করছিলাম একশো ফিট গরুর হাট থেকে। দর্শক আপনারা কে কোত্থেকে দেখছেন কমেন্ট করে যুক্ত হতে পারেন, ভিডিওটি শেয়ার করতে পারেন। দর্শক আরো একটি বড় গরু কিন্তু আপনাদেরকে আমরা এই মুহূর্তে দেখাবার চেষ্টা করছি। গরুর হাটে কিন্তু পর্যাপ্ত গরু রয়েছে, ক্রেতাও রয়েছেন, কিন্তু বিক্রি শেষ মুহূর্তে যারা খামারিরা গরু নিয়ে এসছেন তারা কি শেষ মুহূর্তে বিক্রি করে যেতে পারবেন কিনা। আমরা রাত অনেক রাত পর্যন্ত কিন্তু বেচাকেনা হয়ে থাকে, পুরো রাত শেষ মুহূর্তের বেচাকেনায় আসলে গরুর খামারের। আজকেই আপনারা জানেন যে চাঁদ রাত, আগামীকালকে কিন্তু ঈদ, এবং আমরা যতটুকু দেখেছি আজকেও কিন্তু বাংলাদেশে অনেক জায়গায় ঈদ হয়েছে। আগামীকালকে বাংলাদেশের ঢাকা থেকে শুরু করে পুরো বাংলাদেশে কিন্তু ঈদ উদযাপন হবে, আপনারা জানেন। আমরা আপনাদেরকে সরাসরি দেখাবার চেষ্টা করছিলাম। দর্শক যে যেখান থেকে দেখছেন কমেন্ট করে যুক্ত হতে পারেন, আমরা ভিডিওটি শেয়ার করতে পারেন। আমরা আপনাদেরকে দেখাচ্ছিলাম একশো ফিট যে গরুর হাট, সেখান থেকে কিন্তু আপনাদেরকে আমরা দেখাবার চেষ্টা করছিলাম। আহ দর্শক দেখতে পাচ্ছেন।
দর্শক, আসলে শেষ মুহূর্তের বেচাকেনায় আমরা এই মুহূর্তে একশো ফিট থেকে কিন্তু আপনাদেরকে আমরা দেখাবার চেষ্টা করছি। কেমন বেচাকেনা হচ্ছে শেষ মুহূর্তে?
বলতে পারি না, আমি এই মুহূর্তে আইছি।
মাত্র আসলেন গরু নিয়ে, কয়টা নিয়ে আসছেন?
সাতটা।
সাতটা। কি মনে হয় বিক্রি করতে পারবেন?
ইনশাল্লাহ।
অনেকে আছেন সেই সকাল থেকে বা দুই তিন দিন থেকে, আপনি এই মাত্র আসলেন সাতটা গরু নিয়ে, কি মনে হয় পারবেন?
ইনশাল্লাহ আল্লাহর রহমতে আশা করা যাচ্ছে।
কোত্থেকে এসছেন?
আর সেই গাজীপুর থেকে কাপাসিয়া।
গাজীপুর কাপাসিয়া থেকে। দর্শক, তিনি সাতটা গরু নিয়ে মাত্র এসলেন তিনি এবং প্রত্যাশা করছেন তার বিক্রি হবে। গরু কেমন দাম কি বেশি বলছে না কম বলছে?
দাম এটা তো বেশি চাইতেছে,
বেশি বলতেছে দাম। কেমন, যেমন প্রত্যাশা নিয়ে এসছেন তার চেয়ে বেশি বলছে?
তার চেয়ে অনেক বেশি বলতেছে।
কিন্তু অনেকে দেখলাম বলছে যে এখন দাম কমে গেছে, এমনটা বলছে।
এখন গরু ছাড়ে না, এরা ব্যাপারে ধরে রাখছে, এটা সবচেয়ে বড় কথা।
কেন শেষ মুহূর্তে ধরে রাখার কি আছে?
ধরে নিয়ে রাখছে যে দাম বাড়েনি, কাস্টমার আছে।
আপনার প্রত্যাশা কেমন, কতর মধ্যে কিনতে চান?
আমি এক লাখ বিশ পঁচিশ।
এইটা এটা কত চাইছে?
এটা তো চাই না, আমি জিজ্ঞেস করতেছিলাম কত চাই।
আচ্ছা দর্শক, আসলে আমরা দেখাচ্ছিলাম আপনাদেরকে সরাসরি এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন গরুর হাটে কিন্তু রয়েছে আমরা। কত অনেক দূর কিন্তু আমরা একশো ফিট সাইদনগর থেকে কিন্তু গরুর হাটটি বসেছে এবং শেষ মুহূর্তের বেচাকেনা কিন্তু আমরা আপনাদেরকে দেখাবার চেষ্টা করছিলাম। দর্শক, কি অবস্থা, বিক্রি হচ্ছে কি?
হ্যাঁ, বিক্রি হচ্ছে।
কয়টা নিয়ে আসছেন?
আমি বারোটা নিয়ে যাচ্ছি।
সব বিক্রি হয়ে গেছে?
না, আর চারটা আছে।
তাহলে কি লাভ লাভ মনে হচ্ছে?
লাভ একটু একটু তো হবে, এই ব্যবসা যত।
বিক্রি করে যেতে পারবেন মনে হয়?
হ্যাঁ, মনে হয় যেতে পারবো।
কোত্থেকে আসছেন?
এনায়েতপুর থানা।
এনায়েতপুর সাভার থেকে এসছেন।
হ্যাঁ।
দর্শক, তিনি সাভার থেকে এসছেন, গরু আসলে কেনা বিক্রি চলছেন। কি অবস্থা বলেন তো?
আলহামদুলিল্লাহ ভালো। সবচেয়ে বেশি খুশি লাগতেছে যে এই যে হাট কমিটির যে শৃঙ্খলা, যে ম্যানেজমেন্ট সিস্টেম, এক কথায় অসাধারণ। হাট কমিটিকে স্পেশালি thanks দিচ্ছি ফ্রম my deep heart. সেই সাথে আপনাদের মিডিয়া কর্মীর মাধ্যমে আমাদের এই ঈদের আনন্দ সবার মাঝে ছড়িয়ে যাক, এটাই প্রত্যাশা করি। আর আমার এই যে সর্বশেষ যে গরুটি আছে, আমরা তো ইউটিউবে মিডিয়ায় অনেক সময় দেখে থাকি যে আপনাদের মাধ্যমে একটা বিপদগ্রস্ত মানুষ গরু বিক্রি করে চলে যায়।
কেমন?
তো আমার এই যে ব্রাহ্মাটা দেখতে পাচ্ছেন, অনেক সুন্দর মাশাআল্লাহ। তো কোনো হৃদয়বান ব্যক্তি যদি এই শাহি এই ব্রাহ্মা বাচ্চাটি যদি এটি নেয়, আমি খুবই সহনীয় দামে এটি দিয়ে দেবো। এবং কালকে যেহেতু ঈদ, বিবি বাচ্চার সাথে সময় দিতে হবে, এজন্য একটু।
এটার নাম কি?
ওর নাম হচ্ছে হৃদয়।
হৃদয়।
হৃদয়, জি।
আমরা দেখছি অনেকে গরুর দাম নাম রাখছেন, নায়কের নাম রাখছেন, ইয়ার নাম রাখছেন, আপনি হৃদয় রাখলেন কেন?
হৃদয় নাম রেখেছি because ওকে আমার বাসায় পাঁচটা সাতটা যাই আমি গরু লালন পালন করি, একদম হৃদয় থেকে কেমন যেন ওর প্রতি আমার একটু ভালোবাসা চলে আসে, এজন্যই ওকে আমি হৃদয় নাম রেখেছি।
কত হলে বিক্রি করবেন আপনার হৃদয়কে?
আমার হৃদয়কে আসলে হৃদয় তো বিক্রি করার মতো না, টাকা দিয়ে আসলে এটা ইয়াও করা যায় না, মূল্যায়নও করা যায় না। তো সকাল থেকে তো দু লাখ বিশ আড়াই লাখ এরকম চাইলাম, তো এখন ইনশাল্লাহ কেউ যদি নেয় এক লাখ আশি হলে আমি আমার হৃদয়কে ছেড়ে দেবো ইনশাল্লাহ।
দর্শক দেখলেন উনি ওনার হৃদয়, এই যে গরুটি, এই গরুটি ওনার হৃদয়, এই গরুটি উনি বিক্রি করে দিবেন এক লাখ আশি হলেই বিক্রি করবেন। অনেক বড় একটি গরু এবং দেখতেও খুব সুন্দর। শেষ মুহূর্তের বেচাকেনায় তিনি এক লাখ আশি হলেই বিক্রি করে দিবেন। আমরা রয়েছি একশো ফিট যে গরুর হাট, সেখান থেকে কিন্তু আপনাদেরকে আমরা দেখাচ্ছিলাম। এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন দর্শক, যে যেখান থেকে দেখছেন চলে আসতে পারেন একশো ফিট গরুর হাটে। আপনাদেরকে আমরা দেখাবার চেষ্টা করছি শেষ মুহূর্তের বেচাকেনায় কে হারেন কে জিতেন এমন একটি অবস্থা কিন্তু বিরাজ করছে। কি অবস্থা, বেচাকেনা কেমন চলছে?
আর ভালো না, পরিস্থিতি খুবই খারাপ। আশা যেটা করে সেটা হয় না।
কয়টা নিয়ে আসছেন?
আনছি বারোটা গরু, বিক্রি একটা করি নাই কা।
বিক্রি করেছেন কয়টা? একটাও বিক্রি করতে পারেন নাই। কি মনে হয় রাতের মধ্যে বিক্রি করতে পারবেন?
আশা আছে।
কোত্থেকে নিয়ে আসছেন?
বেলকুচি,
বেলকুচি থেকে, পাবনা।
পাবনা, সিরাজগঞ্জ।
দর্শক আসলে দেখছেন তিনি বারোটি গরু নিয়ে আসছেন, একটিও এখন পর্যন্ত বিক্রি করতে পারেন নাই। এমন অবস্থা, কেউ কেউ আসলে আশায় আছেন এবং রাত যতই হোক গরু বিক্রি করে যেতে চান, এমনটাই কিন্তু আমরা দেখছি এখানে। দর্শক সর্বশেষ আপডেট কিন্তু আমরা আপনাদেরকে Change TV live এ সরাসরি দেখাচ্ছিলাম। যে যেখান থেকে দেখছেন কমেন্ট করে যুক্ত থাকুন, ভিডিওটি শেয়ার করুন এবং সর্বশেষ সংবাদ দেখতে অবশ্যই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকুন। সর্বশেষ সংবাদ নিয়ে আমরা আবারও যুক্ত হব আপনাদের সাথে।